জাতিসংঘ অধিবেশনে ফিলিস্তিনি নেতাদের যোগদান আটকে দিল যুক্তরাষ্ট্র। জাতিসংঘের মঞ্চে ফিলিস্তিনের কণ্ঠ এবার কি একেবারেই স্তব্ধ হয়ে গেল? অধিবেশনে যোগ দেওয়ার কথা ছিল ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এবং তার প্রতিনিধিদের, কিন্তু ঠিক শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্র বাতিল করে দিল তাদের ভিসা। এমন সিদ্ধান্তে ক্ষোভ ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে। যুক্তরাষ্ট্রের যুক্তি, ফিলিস্তিনিরা নাকি শান্তির পথে বাধা সৃষ্টি করছে আর চাইছে একতরফা রাষ্ট্রের স্বীকৃতি। আশ্চর্যের বিষয়, এই পদক্ষেপে খুশি হয়ে হাততালি দিয়েছে ইসরায়েল। কিন্তু প্রশ্ন হলো, জাতিসংঘের নিয়মই যখন বলে যে কোনো দেশের প্রতিনিধি নিউ ইয়র্কে অংশ নিতে পারবে, তখন ফিলিস্তিনি নেতাদের আটকে দেওয়া কি আইনসঙ্গত? আব্বাসের দপ্তর বলছে এটা সরাসরি আন্তর্জাতিক আইন ভঙ্গ। যখন ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিচ্ছে, তখন ঠিক এই মুহূর্তে আমেরিকার এমন কঠোর সিদ্ধান্ত, এর পেছনে আসল বার্তাটা কি? জাতিসংঘে ফিলিস্তিনের কণ্ঠ বন্ধ করে কি সত্যিই শান্তি আসবে, নাকি এর মধ্যেই তৈরি হচ্ছে নতুন আগুনের স্ফুলিঙ্গ?